হচ্ছে সিডলেস কিন্নু, যেটা পাউ কিন্নু বলে।
হ্যাঁ হ্যাঁ,
আর কিন্নুর কিন্তু আমি বারবার একটা কথা সবাইকেই আমি বলি, যদি কারোর কাছে কাশ্মীরি থাকে কেউ পাঞ্জাব বলে নিতে যাবেন না, যে কোনো একটা নিলেই যথেষ্ট।
হুম, মানে একই ভ্যারাইটি।
একই ভ্যারাইটি, মানে কিন্নু টোটাল দুটো জাত, একটা হচ্ছে পাউ কিন্নু যেটা সিডলেস কিন্নু, আর হচ্ছে পাঞ্জাব বলো কাশ্মীরি বলো একই জাত।
হুম, আচ্ছা,
এটা রয়েছে সিডলেস, যেটা পাউ কিন্নু।
হ্যাঁ, হুম,
আমি চারা একটু তুলে দেখাচ্ছি, দেখো প্রত্যেকটা চারা খুব সুন্দর চারা। এগুলো 150 টাকা করে এই চারাই, 150 টাকা।
আচ্ছা, 150 টাকা। আচ্ছা,
সিডলেস কিন্নু এখনো মোটামুটি একটু এরকম ম্যাচিওর চারা নিতে গেলে 250-300 টাকা করে দাম আছে।
না অ্যাকচুয়ালি যারা ভিডিওটি নতুন দেখছেন, অ্যাকচুয়ালি জেনারেশন তো পরপর উঠছে, অনেক ছাত্রছাত্রী রয়েছে বা বাচ্চা ছেলে রয়েছে যারা ভিডিও দেখছে আর কি। আমাদের ওয়েদারে কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে কমলা থেকে শুরু করে মৌসুমি লেবু অত্যাধিক মিষ্টি, ভালো সাইজ, কালারফুল হচ্ছে।
হ্যাঁ, কিন্তু যেগুলো প্রথমে নতুন ছাদ বাগানি হলে যেগুলো করা উচিত সেগুলোই আমরা বলবো যে ওগুলো করা উচিত। এবার করতে করতে যখন একটা মানুষের একটা আইডিয়া চলে আসবে যে গাছটার উপরে যে আমরা কিভাবে মানে স্প্রে করতে হবে, কিভাবে খাবার কোন টাইমে দিলে সে গাছটা ঠিক থাকছে, যদি তখন পরিচর্যাটা জেনে যাবে তখন আস্তে আস্তে নতুন নতুন ভ্যারাইটির দিকে যাওয়া উচিত।
হুম হুম
আগের থেকে অযথা নাহলে একটা ধরো 500 টাকার গাছ নিয়ে যদি বাই চান্স রিপোর্ট করতে গিয়ে বেশি খাবার টাবার দিয়ে গাছ মরে যায়, বা ধরো 2-3 দিন জলই দিল না, ওই গাছটা তো মরে যায়, তখন তো একটা খারাপ লাগা শখের।
হুম, মরে যাবে। হ্যাঁ, যারা নতুন তারা একদম চেষ্টা করবে একদম কম দামে কাছ থেকে শুরু করা।
একদম কম দামের গাছ, মোটামুটি কুলের চারা নিয়ে, কুলের চারা তো অ্যাপ্রক্স ধরো তোমার হচ্ছে 20 টাকার মধ্যে থাকে, মালবেরি নিতে পারে এটা 20 টাকা, একটা কামরাঙা 40-45 টাকা।
হুম, বা কিছু কিছু লেবু 20-50 টাকার মধ্যে পাওয়া যায়,
হ্যাঁ, ভিয়েতনাম মালটা যেরকম রয়েছে আমার কাছে 25 টাকা ভালো গাছ, হ্যাঁ যেটা একদম ছোটো চারা না।
ভালো আছে। হ্যাঁ, যারা নতুন একদম তারা এইভাবে শুরু করবে আর কি।
তারপরে মিশরীয় মালটা দেখালাম 50 টাকা পুরনো গাছ।
হুম হুম
এরকম একদম কম দামে গাছগুলো নিতে হবে।
হুম হুম হুম,
ভিয়েতনাম মালটার দাম আরো কম হয়, 30 টাকা 60 টাকা, বড় গাছ নিলে 120 টাকা, একদম সদ্য বছরের ফল। ওরকম গাছ চুজ করা ভালো।
আচ্ছা আচ্ছা, তারপরে মোটামুটি একটা এক্সপিরিয়েন্স চলে আসলে তারপর নতুন নতুনের দিকে যাবে আস্তে আস্তে।
হ্যাঁ, আস্তে আস্তে করা উচিত আমার মতে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো রয়েছে খাসি ম্যান্ডারিন। খাসি ম্যান্ডারিন দেখো আর অনেক গাছ ছিল, এখন আর এই কটা গাছ রয়েছে। এগুলো এই বছর কিন্তু ফল দেবে, এই গাছেই ফল দেবে কিন্তু।
আচ্ছা,
এই দেখো গাছ, সব ঝাড় গাছ।
হুম, সব ঝাড় গাছ সব।
আর বাগানে দেখানো হলো না, আমার একটা 6 ইঞ্চিতে মাদার করা আছে, সে গাছ মিনিমাম এখন 4.5 ফুট গাছের হাইট, 6 ইঞ্চি টবে কিন্তু
আচ্ছা, না অ্যাকচুয়ালি গাছ মাটি পেলে, বেশি মাটি পেলে ধাক ধাক করে বেরিয়ে যায়।
না, আমার ওটা কল্প মাটিতে আছে, 6 ইঞ্চি টবে মাত্র, 6 ইঞ্চি টবে গাছের হাইট ওরকম, খাবারের উপরে রয়েছে গাছ পুরো।
6 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এর দাম কি রয়েছে?
এগুলো 180 টাকা রেঞ্জে। হ্যাঁ, কেননা মাদার করা হয়ে গেছে, ওইদিকে চারা আরো প্রোডাকশন হচ্ছে, এই জন্য এগুলো রেট কমিয়ে দিচ্ছি আমি আস্তে আস্তে।
180 টাকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এগুলো রয়েছে ভেরিগেটেড জামরুল।
ঘড়িটা যেমন তোমার ওইখানে ছিল না, সেই রাস্তায় বানিয়েছো।
হ্যাঁ, সেই গাছ থেকে প্লাস বাগানে আবার গুটি করে আবার চারা তৈরি হয়েছে।
আচ্ছা, এই আমি দেখেছি এর ফলটা ঠিক এইরকম বড় হয়েছিল।
এটার দাম 50 টাকা ফিক্সড রেট করে দিলাম, 50 টাকা, যেটা
50 টাকা। একটা গাছ আলাদা করো না,
অন্য জায়গায় এসব গাছের মিনিমাম দাম থাকে
জামরুল মোটামুটি 100 টাকা নিচে পাওয়া যায় না।
100 টাকা করে দাম না।
হ্যাঁ,
আর এই কিন্তু সিডলেস আর লাল মোটা জামরুল হয়।
হুম, যারা এই চ্যানেলে ভিডিও দেখেছেন আগে দাদার নার্সারির, তারা দেখে থাকবেন এইরকম বড় এবং টকটকে লাল কিন্তু ফল হয়েছিল।
প্রত্যেকটা গাছ দেখো ঝাড়ালা গাছ, প্রত্যেকটা গাছ।
হ্যাঁ হ্যাঁ, পাতাও ভেরিগেটেড, ফল অসাধারণ।
এই গাছে যদি এখনই একটা বড় প্যাকেট করে দেওয়া হয় না, সাতের প্যাকেট করে দিই, আগামী বছর এই গাছে ফল ধরা গাছ বিক্রি করতে হবে। এতে ফল ধরা গাছ নিয়ে গেছে আমার এই সিজনে, কেন মাতৃ গাছে ফল ছিল সেখান থেকে তো চারা তৈরি করা।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, সেটা আমি দেখিয়েছি বন্ধুদেরকে আগের ভিডিওতে।
আচ্ছা, এগুলো হচ্ছে কিন্তু রেড পাতি।
রেড পাতি, হ্যাঁ,
হ্যাঁ, রেড পাতি, এগুলো পুরনো চারা, অল্প অল্প কিছু আছে, এগুলো রেটও অনেক কমানো আছে। এর মধ্যে বেছে বেছে নিয়ে গেলে ভালো গাছ আছে এখনো, ঠিক আছে।
এটা কেমন রয়েছে?
80 টাকা পুরনো গাছ, 80 টাকা।
80 টাকা। আচ্ছা, দাম তো অনেক কমেছে। রেড পাতি মোটামুটি আমি আগের বছর ধরো ভিডিও করেছি যে অনেক জায়গায় প্রায় 200 টাকার কাছাকাছি দাম ছিল কিন্তু রেড পাতি।
অনেক আগামী 200 টাকা এরকম পুরনো। দেখো গাছে ফল ছিল কিনা ছিল দেখো, প্রমাণ দেখে নাও, কারণ আমি মিথ্যে কথা বলবো না যেসব জিনিস নিয়ে।
হ্যাঁ, এই যে, হ্যাঁ হ্যাঁ। আর এখানে আমিও ব্যক্তিগত একটা কথা বলি, রেড পাতি ভিডিওতে নতুন নতুন লোক অনেকে দেখেন, তাদেরকে জানানো অবশ্যই আমার উচিত। রেড পাতি কিন্তু যখন প্রথমে ফল হবে তখন সবুজই হবে, ও যখন ম্যাচুরিটি হয়ে যাবে ভেতরটা পুরো টকটকে লাল এবং বাইরে খোসাটা লাল হয়ে যায়,
সবুজ হবে ডিসেম্বর জানুয়ারির দিকে গিয়ে, তখন তো ভেতরে আর পর্যাপ্ত পরিমাণে রস থাকবে না, না হ্যাঁ লাল হয়ে যাবে।
রস থাকে না কিন্তু পুরো টকটকে লাল হয়ে যায়। হ্যাঁ,
আচ্ছা, এগুলো 80 টাকা।
হুম,
এগুলো রয়েছে চৌসা।
আচ্ছা,
চৌসা হচ্ছে জোরের রয়েছে, গ্রাফটিং রয়েছে।
হুম
জোরেরটা মোটামুটি দাম রাখা রয়েছে 120 টাকা, আর গ্রাফটিংগুলো 100 টাকা 80 টাকা এরকম রেঞ্জে থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা।
মানে চারা একটু নতুন পুরনোর উপর।
অ্যাকচুয়ালি চৌসার কি তুমি ফল এখানে দেখেছো এখনো?
চৌসার না কোনো ফল দেখি না।
আমার এখনো ফল দেখিনি, কিন্তু গাছ চল,
চৌসা আমি অনেক জায়গায় গাছ দেখেছি, বড় বড় গাছও রয়েছে অনেকের, কিন্তু ফল এখনো দেখিনি।
হ্যাঁ হ্যাঁ, ফল এখনো দেখা যায়নি।
চৌসাটা আমার কালেক্ট করা ভ্যারাইটিগুলো সব।
আচ্ছা আচ্ছা,
আমেরগুলো আমার একটু কালেক্ট করা ভ্যারাইটি হয়।
চৌসা আমটা আমাদের এখানে যেহেতু বাইরে থেকে আসে অসাধারণ খেতে, কিন্তু ফলনটা আমি এখনো দেখে পারিনি।
হ্যাঁ, এগুলো সিডলেস পাতি আছে দেখো, সিডলেস পাতিরও পুরনো সব বড় বড় গাছ আছে, সব পুরনো গাছ।
হুম
এটা কিন্তু বছরে দুবার হয়, মানে কলকাতা পাতির মতনই গোল হয়।
হুম, দুবার না, আমি এটা ভুল বললে, আমি দেখেছি সারা বছর হয়
এটা ম্যাট্রাসি, ও ওটা আমারও ভুল বলা হয়ে গেছে এটা ভিডিওতে,
ম্যাটারাইজি না, সিডলেস পাতিটা, সিডলেস পাতিটা সারা বছর হয়।
এটা ভুল বলা হয়েছে, এটা ম্যাট্রাসি পাতি।
আচ্ছা হ্যাঁ, ওটা ম্যাটারাইজি পাতি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর দাম কি রয়েছে?
এইগুলো ম্যাট্রাসি পাতি, এগুলো বছরে কিন্তু দুবার হয়, দুবার হয়।
হুম হুম হুম
আর যে আমাদের যে মার্কেটে যে পাতি লেবুগুলো ওঠে না, তার থেকে বড় সাইজ কিন্তু, এরকম বড় বড় সাইজ হয়।
হুম, এরকম বড় হয়। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ বড় হয়। আর এগুলো কমার্শিয়াল করা যেতে পারে এগুলো, মানে এগুলো যদি একটা গাছ বসানো অফ সিজনে যে ফলনটা হবে ওতে কিন্তু পয়সা ওঠে ভালো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, 40 টাকা।
এগুলো 40 টাকা করে বড় চারা। আর ছোটো চারার দাম 20 টাকা।
আচ্ছা, এই সিডলেস কি আছে তোমার কাছে?
সিডলেস আছে, সিডলেসের দাম 20 টাকা।
আচ্ছা, ওটাও দেখাবো তাহলে। 20 টাকা। আচ্ছা,
এগুলো রয়েছে অস্টিন, এগুলো 120 টাকা, রেট আরো কমছে, ঠিক আছে।
হুম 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 হুম, 120 টাকা।
টমি অ্যাটকিং, এগুলো 120 টাকা।
আচ্ছা,
আর গোল্ডেনে যদি কেউ বড় গাছ নিতে চায়, দেখো বড় গাছ রয়েছে,
মানে গোল্ডেন তো মৌসুমীর মধ্যে এক নম্বর বলা যায়, মানে 5-এর মধ্যে থাকবে।
এক নম্বর, এক নম্বর। সব ব্রাঞ্চও আছে, দেখো ব্রাঞ্চ রাখো, আর গাছগুলো দেখলে বুঝতে পারছো কুড়িটা কতটা পুরনো গাছ।
হুম হুম, 150 টাকা।
এগুলোর দাম 150 টাকা করে পুরনো। আর কিন্নুর আরেকটা গাছ দেখাচ্ছি দেখো,
হ্যাঁ, দু একজন ভিডিওতে কমেন্ট করে, দেখলেও খারাপ লাগে যে আমাদের এখানে কমলা মৌসুমি মিষ্টি হয় নাকি, এগুলো ফালতু গাছ, নার্সারি বিজনেস, হ্যান ত্যান অনেক কথা বলেন, কিন্তু অনেকেই জেনে গেছেন, অনেকেই জানেন ভালো ভালো ভ্যারাইটি সংগ্রহ করতে পারলে অবশ্যই মিষ্টি হচ্ছে।
হ্যাঁ কিন্নু, কিন্নু গাছে এই সময় একটু পাতা হলুদ হয়, কিন্নু গাছে এই সময় একটু পাতা হলুদ হয়, বুঝেছো?
আচ্ছা আচ্ছা,
এই গাছগুলো 150 টাকা করে, 150 টাকা।
150 টাকা কিন্নু কমলা।
বড় প্যাকেটের ঝাড়া গাছ, যেগুলো আগামী বছর দু একটা করে ফল চলে আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যত নার্সারি আগে যাবে তত রেট কমবে আমার এখানে, সেগুলো দেখাতে থাকবো।
হুম, আচ্ছা আচ্ছা।
আর এই ভ্যারাইটিটা কিন্তু সুইট লেমন নামে পরিচিত, কিন্তু একদমই বাজে খেতে।
হুম, এইটা হচ্ছে আমি একটা ভিডিও করেছিলাম। অ্যাকচুয়ালি কি হয়,
এই গাছ দেখি অনেকে অনেক গাছ বিক্রি করে, কিন্তু আমি নেওয়ার আগেই বলে দেবো আর বলে দিচ্ছি আগামী।
হুম
তো অনেকে এসে আমার ছাদে এসে জিজ্ঞাসা করছে, দাদা এই গাছটা এত সুন্দর, কি নাম কি? আমি সুইট লেমন।
হুম
বলছে খেতে খুব ভালো। আমি তাহলে খেয়ে দেখুন আপনি।
হুম
এটা কিন্তু আমি চারা তৈরি করি না। এবার যারা বলে যে দাদা আমার একটা ছাদে লাগবে, দেখতে ভালো লাগে রাখবো, তার জন্য করা। কিন্তু তারাই আবার 2 মাস 3 মাস 6 মাস বাদে কেউ বলছে দাদা এই গাছ আমি বেচে দেবো, কেউ নেবেন?
হুম
এটা কিন্তু একটা কাস্টমারের গাছ আমার রিটার্ন করেছে, বলছে যে দাদা আপনি নিয়ে নেন, আমরা রাখতে চাইছি না, আপনি নিজের ছাদে নিয়ে নেন, যা টাকা দেবেন দেবেন, নিয়ে গিয়ে রেখে দেন।
আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমাদের তো নার্সারিতে এমনি শোর জন্য বেশিরভাগ গাছ রাখা হয়, তাই আমাকে গাছটা রিটার্ন করেছে সে, বলছে আমি ফল রাখতে চাই না বাড়িতে।
অ্যাকচুয়ালি এটা হচ্ছে দেখতে যা সুন্দর লাগছে, এ কিন্তু যেহেতু সুইট বা মিষ্টি বলা হয়, এর মিষ্টি কিছুই নেই।
না একদম না,
খোসাটা আমি জিভেতে দেখে খোসাটা হালকা মিষ্টি, কিন্তু ভেতরটা টোটালটাই টক।
একদম বাজে বাজে খেতে, একদম বাজে খেতে।
আর এরকম সত্যি কথা বলি বলে আমাকে অনেকে অপছন্দ করে, কিন্তু আমি যারা ঠিককে ঠিক ভুলকে ভুল বলতে সাহস রাখি।
কোষ সেটা, হ্যাঁ সে তো অবশ্যই। দেখো পিঙ্ক কাঁঠালের চারা আছে বর্তমানে এই,
অ্যাকচুয়ালি হ্যাঁ, এখানে একটা কথা আমি বলে ফেলি, তুমি একটু চুপ করে একটু অনেক, মানে আমি ঠিককে ঠিক ভুলকে ভুল বলতে সাহস রাখি প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে দুঃখের কিছু ক্ষেত্রে হয়তো দেখা গেলো আমি জানি না, আমি সেটা কিন্তু বলতে চাই না যে এটা কী হবে, আমি নার্সিংহোমকে জিজ্ঞাসা করি এবং সে যেটা বলে সম্পূর্ণ সেটা তার দায়িত্ব।
হুম হুম আর সে তো অবশ্যই, যে আমারও যেটা জানা আছে সেটা বলবো, আমি যেটা জানি না সেটা বলবো না।
আমি সবসময় যেটা জানি সেটাই আমি বলি। হুম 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 আচ্ছা নাও শুরু করি।
এটা হচ্ছে পিঙ্ক কাঁঠাল, যেটা সুপারলি জ্যাকফ্রুট বলে, ভিয়েতনামি কাঁঠাল বলে, সেটাই কিন্তু।
হুম হুম আচ্ছা।
কিন্তু অল টাইম কাঁঠাল না, কিন্তু অল টাইমটা কিন্তু আলাদা পুরোপুরি।
হুম হুম হুম
এই কাঁঠালগুলোর দাম 45 টাকা রেট টাকা রয়েছে।
45 টাকা।
এই বর্তমান বাজারে কিন্তু 45 টাকা রেট কোনো জায়গায় নেই।
না, কাঁঠাল গাছ মনে হয় মোটামুটি 45 টাকা উপরে আছে।
45 টাকার উপরে, 55 60 এরকম রয়েছে, 50 এই রেটে রাখা রয়েছে এগুলো।
হুম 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 হুম
আর এই পাশে দেখো কিছু ভ্যালেন্সিয়া রয়েছে,
মানে নতুন, একদম নতুন কাটিং এর চারা দাম কম, কিন্তু এরকম পূর্ণ চারার দাম এত কম নেই কোথাও।
পুরনো চারা না, এত কম নেই।
হ্যাঁ
আচ্ছা এগুলো রয়েছে ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া মালটা, যেটা অল ইন্ডিয়া বলে সেরকম না, সেগুলোই।
আচ্ছা। হুম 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 হুম
কিছু পুরনো চারা রয়েছে দেখো,
এটার দাম কি রয়েছে?
এগুলো 150 টাকা করে, 150 টাকা বল।
150 টাকা। আচ্ছা, এই একটা গাছ প্রত্যেকে খোঁজ করেন,
থাইবেল,
থাইবেল। মানে অ্যাকচুয়ালি বেল গাছ কি হয়, কলকাতাবাসী বা যারা ছাদ বাগানি আছেন এনারা পুজো দেওয়ার জন্য অনেকে বেল গাছ নিতে চান বা সেই সাথে ফলও খেতে চান। তা দেশি বেল না লাগিয়ে এই থাই বেলটা লাগাবেন, এর কিন্তু কাটা হয় না আর ছোটো গাছে ফল হয়।
এগুলো গ্রাফটিং এর চারা।
এর দাম কি রয়েছে?
এগুলোর দাম 70 টাকা করে।
70 টাকা।
এগুলো থাইবেল একটু দাম বেশি থাকে।
আচ্ছা, হ্যাঁ, থাইবেল মোটামুটি 70, 80, 100 এরকম দামে বিক্রি হয়।
দেখো এই পাশে রয়েছে গোল্ডেন আতা,
হুম, গোল্ডেন আদা।
এগুলো কিন্তু আমাদের এখানকার গ্রাফটিং না, এগুলো মহারাষ্ট্রের গ্রাফটিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওখান থেকে ডাইরেক্ট এসছে গাছগুলো। আচ্ছা হ্যাঁ, কারণ গ্রাফটিং টেপটা পুরো অন্যরকম। ও মাঝখানে ভি গ্রাফটিং, হ্যাঁ ভি গ্রাফটিং করা সব।
গ্রাফটিং একমাত্র বাইরেই একদম পুরো মাঝখান চিরে করে ওরা।
আচ্ছা আচ্ছা, এর দাম কি রয়েছে?
এগুলোর দাম 80 টাকা করে, 80 টাকা।
80 টাকা। ফুল কি আছে নাকি কোনো গাছে?
না, ফুল এখন আপাতত দেখা যাচ্ছে না।
ফুল নেই আপাতত। অবশ্য ফুল অবশ্য সিজন চলে গেছে, ফুলের সিজন।
এটা ছাদে করা সম্ভব, এটা ছাদে করা সম্ভব।
হ্যাঁ
আচ্ছা, এখানে রয়েছে বালি চম্পা।
হুম
তো গাছগুলো খুব একটু প্যাকেট যদি বড় দেওয়া হয় গাছগুলো, আরো গাছগুলো ভালো ডেভেলপ করতো।
হুম হুম
একদম ছোট প্যাকেট করা হয়ে গেছে। এই যে এগুলোর দাম কত হতে পারে? জামরুল এখন মার্কেটে কত যাচ্ছে?
যার মূলত মোটামুটি দেশি বাদ দিয়ে অন্যান্য ভ্যারাইটিগুলো 100 নিচে নেই দাম।
এটা 80 টাকা করে, 80 টাকা।
80 টাকা। আচ্ছা
যতটা পারবো কম করে দেবো।
হুম হুম
আচ্ছা, এই পাশে দেখো কিছু আমও আছে জোরের, red Palmer, red Palmer, American red Palmer.
হুম red Palmer. আচ্ছা
দেখো জোরের চারা, সবই ব্রাঞ্চ আছে এগুলো। এগুলো 150 টাকা করে পুরোনো চারা, সবই ব্রাঞ্চ আলা, একটাও সিঙ্গেল ডাল তো থাকবে না এর মধ্যে চারা।
আচ্ছা,
দেখো এগুলো 150 করে রাখা রয়েছে।
এর দাম কি রয়েছে?
আর সিডলেস পাতিটাও দেখিয়ে দিই এখানে।
হ্যাঁ, এই সিডলেস পাতিটা এটা সারা বছর হয়।
এগুলো 20 টাকা।
আচ্ছা, এখানে কথা বলি, সিডলেস মানে কিন্তু একদম সিড নেই এমনটা না, সামান্য 3-4টে হালকা সিড থাকে, আবার কোনোটাতে থাকেই না, আমি দেখেছি এরকম।
না না, সিট হয়, থাকে না, এটা হয়, আমিও দেখেছি।
হুম হুম 20 টাকা।
এগুলো 20 টাকা করে সিডলেস পাতি।
আচ্ছা
আর গোল্ডেন এইট এখানে আর অল্প কিছু আছে দেখো, গোল্ডেন এইটে হ্যাঁ
হুম, গ্যাপটিনের গাছ সব। আচ্ছা
এগুলো একটু কম রয়েছে আর প্রোডাকশন হচ্ছে না সেভাবে।
হুম
এগুলো রেট একটু মানে 50 ছিল 55 হয়েছে। আমি বললাম প্রথমে যে 5-10 টাকা এদিক ওদিক হতে পারে রেটটা, তো সেইটাই রয়েছে 55 টাকা।
হুম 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 55 টাকা। আচ্ছা,
চারা প্রোডাকশন হলে সেইভাবে রেট কমানো যায়।
আরে জামা ঠিক এগুলো বিক্রি কি?
হ্যাঁ, এটা একজন বুক করে নিয়েছে অলরেডি। বড় গাছের পাশে আরও রয়েছে, আমি দেখিয়ে দিই।
হ্যাঁ, এদিকে আরও রয়েছে। এটা কি, এটা কোন ভ্যারাইটি?
রেড হাইব্রিড জাবাটিকা।
রেড হাইব্রিডটা।
এই গোড়ার কিন্তু প্রত্যেকটা ডাল আমি ছেটে দিয়েছি, ছেটে দিয়ে গোড়া বের করেছি। গাছ প্রচুর ঝোপালো ছিল নিচ থেকে,
হুম হুম হ্যাঁ, ছোট ছিল, আমি দেখেছিলাম আগে।
প্রচুর ঝোপালো ছিল দেখো গাছ।
এতে আশা করা যেতে পারে কত বছরের ফল আসতে পারে? আসবে ফল।
আগামী বছর ফল হবে।
আচ্ছা,
এই গাছের দামগুলো কিন্তু সেরকম রাখা হয়নি।
কেমন দাম রেখেছে?
এগুলো অন্য অন্য জায়গায় যেরকম ভিডিও দেখছি 2500 টাকা করে বিক্রি হচ্ছে, কিন্তু 2500 না, 1800 টাকায় পাবে, 1800 টাকা রেডি গাছ।
1800 টাকা। অ্যাকচুয়ালি রেড হাইব্রিডের গাছ ছোটো চারা মিনিমাম 500 নিচে পাওয়া যায় না।
একদম ছোটো চারা হলে মানে 1 ফিটের মধ্যে হলে ওর মোটামুটি ওর দাম থাকে 600 650 এরকম দাম থাকে।
হ্যাঁ, এরকম দাম থাকে।
আর এগুলো মোটামুটি দেখো সব 3-4 ফুটের প্রায় প্রায় 4 ফুটের কাছাকাছি গাছের হাইট, 1800 টাকা দাম রাখা রয়েছে।
সেখানে দাঁড়িয়ে এই পুরোনো গাছ এত বড় জিও ফ্যাব্রিকের ব্যাগে, হ্যাঁ হ্যাঁ, 1800 টাকা দাম রাখা হয়েছে। আর এখানে বলে রাখি, আমি একটা কথা বলি তোমাকে থামিয়ে, আমাদের ওয়েদারে কিন্তু রেড জাবাটিকাবার আমাদের এখানে ফল হচ্ছে, আমি দেখেছি এবং ভিডিও করেছি এক নার্সারিতে গিয়ে, অর্থাৎ আপনারা ফল পাবেন, এটা আমাদের ওদের ফল হবে গ্যারান্টি।
রেড হাইব্রিড আর স্কারলেট ফল হচ্ছে, ফল পেয়ে।
আর কি আঙুর সব মাদার এগুলো?
আঙুরে এগুলো আবার নতুন জাত এসেছে, এগুলো মাদার করার জন্য আগামীতে।
আচ্ছা আচ্ছা,
এইসব ভ্যারাইটি নিয়েই কিন্তু টোটাল আমার ওই 104 রকম বলা হয়েছিল। হ্যাঁ হ্যাঁ, যেগুলো আসে, আসলে এবার তো নাম সিলেক্ট হয়ে যায়, সবই তো এতে অ্যাড হয়ে যায়।
ওই ওই মাদার বাগানে। হুম হুম। আচ্ছা, যারা দেখেননি এর আগের ভিডিও আমি বলে দিচ্ছি, দাদার কিন্তু নিজস্ব মাদার বাগান তৈরি হয়ে গেছে। আমরা
এখানেই আমার বাড়িতেই ধরো নাই নাই করে 20টার উপরে জাত রয়েছে, 20টা এখানের জাত ধরলে প্রায় 50টার উপরে জাত এখানেই রয়েছে।
হুম হুম। আর দাদার কিন্তু নতুন মাদার বাগান তৈরি করা হয়ে গেছে। আমরা বাগানের আগে একটা ভিডিও দিয়েছি, যারা দেখেনি দেখে আসতে পারেন।
হ্যাঁ, ভিডিওটা দেখে নেবেন।
ওখানে আঙুর থেকে শুরু করে লেবু সমস্ত মাদার গাছ বসানো হয়েছে, লঙ্গানে মাদার বসানো হয়ে গেছে এবং চারাও কিন্তু ওখান থেকে উৎপন্ন শুরু হয়ে গেছে, আমরা আগে দেখিয়েছি ভিডিওতে।
লঙ্ঘন টঙ্গন সব রকম মাদার করা আছে। এগুলো কিউজাই ম্যাঙ্গো, কিউজাই এগুলো মোটামুটি পূর্ণ চারা রয়েছে।
আচ্ছা হুম
পূর্ণ চারা এগুলোর দাম রাখা হয়েছে 140 টাকা, 140 150 এরকম আপ ডাউনে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এগুলোর নাম ডকমাই শ্রীমং, যেটা পার্পেল কালার হয়, এগুলোর দাম রাখা রয়েছে মোটামুটি 150 টাকা করে।
হুম আচ্ছা আচ্ছা, তোমার এখানে একটা কথা বলি, আমি জানি না তোমার কেমন লাগবে, একটু তোমাকে থামাই।
আচ্ছা হুম
বিষয় হচ্ছে তোমার এই ভিডিও করছি তো, আমি 100-এ 100 একজন কমেন্ট করবেন যে ছাদের পরে নার্সারি হয় না, বুম অনেক কথা বলবে।
হুম
বিশেষ করে এক ব্যক্তি আমার ভিডিওতে এই ধরনের নেগেটিভ কমেন্ট যখন করছে, 5টা 7টা 10টা করে করছে, আর নতুন চ্যানেল খুলে করছে এটা, তাকেই বলছি উদ্দেশ্য করে, যদি আপনি ভিডিও দেখে থাকেন, যদি আপনার সাথে আমার কোনো, আমি আমার সাথে কারো ব্যক্তিগত কোনো শত্রুতা নেই আজ পর্যন্ত, আমি কারোর সাথে খারাপ করিনি, করিও না।
হুম হুম।
যদি আপনার আমার সাথে কোনো রাগ থেকে থাকে বা কিছু সমস্যা থেকে থাকে, আপনি আমার ডেসক্রিপশন বক্স থেকে ফোন নাম্বার ডাইরেক্ট ফোন করে আমাকে জানাবেন। প্লিজ অনুরোধ করছি, আপনি এইভাবে প্রত্যেক ভিডিওতে নেগেটিভ কমেন্ট করবেন না ভাই।
যদি কোনো অভিযোগ থাকে বা কিছু থাকে ডাইরেক্ট নার্সারিতে চলে আসুক।
না না, কমেন্টও অযৌক্তিক কমেন্ট, মানে কমেন্টের সেই কমেন্ট একদম বাস্তব কমেন্ট না।
না যদি না, আমি সেটা বলছি না, আমি বলছি যে নার্সারিতে ডাইরেক্ট কথা বললে সে ভিজিট করুক, যে ছাদে যে গাছগুলো রয়েছে তাতে কোনভাবে কিভাবে চারা তৈরি করা হচ্ছে, কোন গাছে ফল আছে, কোন গাছে চারা পাচ্ছি, ওগুলো ডিটেলসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হুম। শোনো একটা কথা বলি, আমার ভিডিও দেখে অনেকে তোমার ফোন করে তোমার নামে ফোন করেছে, আমি তোমার ভিডিও নিয়ে বলছি না বা নার্সারি বলছি না, মানে যে ব্যক্তি এইভাবে কমেন্ট করছে আমার চ্যানেলে প্রত্যেকটি ভিডিও কমেন্ট করছে তাকে বলছি উদ্দেশ্য করে, মানে তোমার নার্সারি সম্পর্কে কোনো বিষয় না, মানে সে নেগেটিভ কমেন্ট করবে আমি জানিয়েছি, তাকেই বলছি উদ্দেশ্য করে, যদি আমার সঙ্গে কোনো সম্পর্ক মানে কোনো খারাপ আমার ব্যাপারে কোনো কথা থেকে থাকে আমাকে ডাইরেক্ট ফোন করে বলুক না, কমেন্ট হয়ে করবেন না, অনুরোধ করছি আপনাকে, যেই হন না কেন।
হুম আচ্ছা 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 আচ্ছা, এখানে দেখো যেগুলো সুপার আলি জ্যাক ফ্রুট যেগুলো দেখালাম ছোটো চারা, এটা কিন্তু বড় চারা, এগুলো আগামী বছর এটা কিন্তু মোচ ধরবে।
হুম আচ্ছা
এই আগের বছরও ছিল মোচ, এগুলো সব বড় চারা।
হুম হুম
বড় চারাগুলো 100 টাকা রেট টাকা রয়েছে বড় চারা।
100 টাকা। আচ্ছা আচ্ছা, লিচু কি কি ভ্যারাইটি আছে?
আর এগুলো লিচু এখন ওই মধ্যে চায়না 3 রয়েছে, মুম্বাইটা শেষ ছিল, শেষ হয়ে গেছে, মুজাফুরটা অল্প কিছু রয়েছে, মুজাফুর 40 টাকা।
আচ্ছা, আর এটা
এগুলো রয়েছে মোটামুটি 120 টাকা।
120 টাকা।
হ্যাঁ, একদম গাছ দেখো,
হ্যাঁ, গাছ তোমার এখানে প্রত্যেকটা গাছের কোয়ালিটি ভালো।
বলে যে ছাদে গাছের পাতা পুড়ে যায়, নানা রকম সমস্যা দেখো।